আবার আমি শোয়াই দিয়াইলাম অনেক বছর আগে, আমার শাশুড়ি কয়েকদিন আগে শোয়াই দিয়াইলাম, আগামী আঠারো তারিখ চল্লিশ দিন হয়ে যাবে, এখনো কবরটার পাশে দাঁড়ায় দেখে আইছি রে বাবা। ও বন্ধুরে, এমন ভাবে কারো বাবা নাই, কারো মা নাই, কারো আপনজন কেউ নাই রে বাবা। এই জন্য গায়ের জোর সব সময় থাকবে না রে বন্ধু, ক্ষমতা সব সময় থাকবে না। ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না। মাটির উপরে আমরা লাফাইতাছি, দুই হাত নিচে যাইয়া দেখেন মানুষগুলা কবরে কি অবস্থায় আছে। এই জন্য আমার আল্লাহ বলেছেন, ওমা ইয়াস্তাবিল আহিয়া ওয়াল আমওয়াত, যারা জিন্দা আর যারা মরা তারা এক হতে পারে না। আরে জিন্দা মানুষ চাইলে ঘরে আগুন লাগলে বাঁচাও বাঁচাও বললে মানুষ দৌড়াইয়া যাইয়া ফায়ার সার্ভিসে পারে ঘরে আগুন নিবানোর চেষ্টা করবে, কিন্তু আপনার গোরস্থানে যে দুই হাত মাটির নিচে আপন জনরা যে বাঁচাও বাঁচাও বলতেছে, এই আওয়াজ আমাদের কানের মধ্যে পৌঁছে না, এই আওয়াজ আমরা শুনতে পারি না। ও বন্ধুরে বন্ধুরে বন্ধুরে, ওই গুরুস্থানে আমরা সপ্তাহে একবার যাওয়ার সময় হয় না। এই জন্য আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন, হায়াতুন নবী, জিন্দা নবী, একদিন গুরুস্থানের মধ্যে গেল, যাইয়া গুরুস্থানে একটা কবর দেখলো। কবর দেখে নবী মুস্কি হাসি দিলেন, সাহাবায়ে কেরাম বড় আনন্দিত। আর একটা কবর দেখে মুস্কি হাসি দিলেন, আমার নবী বড় আনন্দিত, সাহাবীরা আনন্দিত। ও বন্ধুরে, এমন ভাবে শত শত কবর দেখলেন, আমার নবী মুস্কি হাসি দিলেন, কিন্তু আর একটা কবরের কাছে যাইয়া আমার নবী চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। কিন্তু গুরুস্থানের উপরে সবাই হাঁটতেছে, অথচ দুই হাত মাটির নিচে কি অবস্থা কেউ জানে না রে বাবা। এই জন্য আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। ওই কবরের মানুষটা কেমন আছে না আছে, সুখে কিনা দুঃখে আছে, তোমার মতন মৌলবী দেখার ক্ষমতা নাই, আমার মতো মৌলবী দেখার ক্ষমতা নাই। কিন্তু আপনারা এই আতালিপুরের মানুষ, কাশিমনগরের মানুষ, ও যুবক ভাইরা মাধবপুরের মানুষ, আপনারা জবান খুললা বলেন ওই গুরুস্থানের সাহাবীরা কবর নিচে কি হয় দেখে না, কিন্তু আমার নবী আপনার নবী দেখার ক্ষমতা আছে না আছে? বড় করে বলুন, আছে না নাই? এই জন্য আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, আল্লাহ যার ইচ্ছা করে কবরের নিচে কি হয়, আমলনামা কি হয়, কবরে মানুষটা সুখী কিনা দুঃখে আছে, সব কিছু দেখার ক্ষমতা নবীরে আল্লাহ দান করেছে। ও বন্ধুরে, কি দিয়া বুঝাইতাম, গভীর রজনীতে আলোচনা, একটু আলোচনা বাড়িতে নিয়ে যান রে বাবা, হেলাই হেলাই কার্য নষ্ট, এই সময় নষ্ট করা যাবে না রে বাবা। বন্ধুরে আমার, ও যুবকের দল, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন, তখন আমার নবী যখন আর একটা কবর দেখলেন, দেখার পরে আমার নবী চোখের পানি ফালায়া কাঁদলেন। সাহাবীরা নবীর হাসি দেখলে বড় আনন্দ পায়, সাহাবীরা নবীর চক্ষু মুবারকে পানি দেখলে বড় চিন্তায় পড়ে যায়, না জানি নবী কেন কাঁদল রে বাবা। আমার নবী আপনার নবীকে সাহাবীরা ডাক দিয়ে কয়, নবী গো, ও মায়ার নবীজি, আপনি সব কবর দেখে আপনি মুচকি হাসলেন, আমরা বড় অনুপ্রাণিত হয়েছি, কিন্তু একটা কবর দেখা আপনি কেন চোখের পানি ফালায়া ফালায়া কাঁদলেন? আমার নবী ডাক দিয়া কয়, ও সাহাবীরা রে, আমি দেখছিলাম যতটা কবর দেখে আমি হাসি দিয়েছি, জানুনি কেন হাসছি? আমি নবী যদিও কবরের উপরে, কিন্তু কবরের নিচে তাকায়া দেখতেছি, যেই কবরগুলো দেখে আমি হাসি দিয়েছি, আমি তাকায়া দেখলাম প্রত্যেকটা কবরবাসীর গায়ের নিচে আমার আল্লাহ জান্নাতের বিছানা বিছায়া রেখেছে। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। তোমার দেশে যাই কত আসে কান, এ অধম পড়ে আছি বাংলায় তান, তোমার দেশে যাই কত আসে কান, এ অধম পড়ে আছে বাংলায় তান, যেতেই পারলাম না আমি দেশেতে তোমার, যেতে পারলাম না আমি মার, ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। গজল বলে কি গুণ হইব? সবাই কর না, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার দুই হাত তোলে, দুই হাত তোলে, সবাই তোলে, সবাই। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, প্রাণ ভরে দেখব চেহারা তোমার, প্রাণ ভরে দেখব
চেহারা
তোমার, ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। দেখা দাও রাসূলুল্লাহ তুমি কাঁদে আশিক তোমার আছো এ মদিনায় তুমি ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ কি উপায় হবে আমার রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। জোরে জোরে কি ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না? হায়রে আমার মাধবপুর রামপুরি, আপনারা জবানটা খুললে কোন আমার নবী।